আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো নাজিরপাড়া মডেল সমাজের নির্বাচনে সর্দার নির্বাচিত হয়েছেন বিপুল ভোটে।
জি,
নির্বাচিত সর্দার হিসেবে আমরা আপনার কাছ থেকে জানবো মডেল সমাজ নির্মাণে আপনার ভূমিকা কি থাকে?
নাজিরপাড়া মডেল সমাজের যে নির্বাচিত হয়েছে, আমরা এলাকাবাসীকে নিয়ে আগামী দিনে যেগুলো কাজ আছে আমাদের এলাকায়, ওগুলো সবাই মিলে একসাথে আমরা এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করব।
নাজিরপাড়ায় নির্বাচনের আগে কি কি সমস্যা ছিল আর এখন কি অবস্থা আছে?
হ্যাঁ, আজকে নির্বাচন হয়েছে না তো 15 দিন হচ্ছে, ইনশাল্লাহ 15 দিনে যেগুলো অনেকজনের অনেক সমস্যায় অত সর্দারকে বিভিন্ন কাজে ওরা লিপ্ত করেছে, আমরা গিয়েছি বিভিন্ন, যে আমাদের সামনে একটা গঠনমূলক একটা অঙ্গীকার আছে, ওটা হয়ে গেলে সবার কাজ যেগুলো আছে ওইভাবে আমরা করার আশা আছে সবাই মিলে।
নির্বাচনের পর থেকে কি আপনারা মানুষের খোঁজ খবর নিচ্ছেন কিনা?
আমরা নির্বাচনের পরদিন থেকে মানুষের যে কোনো সমস্যায় যে আমাকে সর্দার হিসেবে যারাই আসছে, আমি সবার সাথে যোগাযোগ করছি, তাদের ভালো মন্দ যাচাই করেছি,
যাচাই করছি এবং যা যা ব্যবস্থা নেওয়া লাগে নিচ্ছেন।
অবশ্যই নিচ্ছি ওদের।
আরেকটা বিষয় হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সহযোগিতা দরকার আছে কিনা আপনাদের এলাকায়?
অবশ্যই আমাদের এলাকায় যে মাদক যারা সন্ত্রাস, কিশোর গ্যাং যারাই আছে, আমরা চেষ্টা করব যে প্রশাসনের কিছু হেল্প নিয়ে আমরা এলাকায় যেতে, প্রশাসন যাতে যে আমাদের এলাকায় টহল, যে সকাল বিকাল যাতে দুইবার টহল দেয়, এমনকি ওখানে ওরা যখন প্রশাসন টহল দিবে তাহলে ইনশাল্লাহ বিভিন্ন মাদক সন্ত্রাস একটু কমে আসবে আমাদের এলাকায়।
কি ধরনের হেল্পটা চান প্রশাসন? টহল দিতে। এখন কি মাদক সন্ত্রাস আছে এলাকায়?
হ্যাঁ, থাকতে পারে, কিন্তু তারপর আমরা চেষ্টা না থাকতে পারে, তারপর আমরা চেষ্টা করব ওটা যাতে আইনের মাধ্যমে হোক সমাজের মাধ্যমে মিলে আমরা এটা প্রতিরোধ করার জন্য।
ওইরকম আহামরি নেই। অর্থাৎ সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি রোধে যেগুলো আছে আর কি, এগুলা রোধে আপনাদের কি কি পরিকল্পনা আছে সামনে?
জি হ্যাঁ, সামনে আমাদের পরিকল্পনা অনেক আছে যে আমরা সবাই মিলে যে আমরা হ্যাঁ ভালো পথে যুব সমাজকে আনার, যে আমরা যে 5 জন নির্বাচিত হয়েছি সবাই মিলে আমরা ওই যুব সমাজ কিভাবে ভালো দিকে আসবে এবং কি নাজিরপাড়া কিভাবে মাদক মুক্ত করব, এই আমাদের আশা।
যুব সমাজকে ভালো পথে আনার পর্যাপ্ত খেলার মাঠ কি আছে?
আমাদের পর্যাপ্ত খেলার মাঠ নাই, কিন্তু আমরা চেষ্টা করব সবাই মিলে যাতে ছেলেদেরকে যাতে খেলাধুলায় আওতায় নিয়ে আসতে পারি।
খেলাধুলায় নিয়ে আসতে পারেন।
আরেকটা বিষয় যে আপনাদের এলাকায় কিন্তু বর্ষাকালে জলাবদ্ধতা হয়, পানি ওঠে, এই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ
হ্যাঁ, হ্যাঁ, আমরা স্থানীয় কমিশনার এবং সিটি মেয়রের আন্ডারে আমরা চেষ্টা করব ডাক্তার সাদাত ভাইয়ের সাথে যৌথভাবে ডাক্তার সাদাত ভাইকে জানাবো আমাদের এলাকার কি কি সমস্যা, ওগুলো যাতে আমরা চেষ্টা করব সমাধান করার জন্য।
যৌথভাবে কাজ করবেন আপনারা?
progoti24tv চ্যানেলকে আমরা দীর্ঘদিন আমাদের কাজ করতেছি, ইনশাআল্লাহ আমি ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সফলতা কামনা করছি।